মানুষ যখন কোনো বিপদ বা অনিরাপদ বোধ করে, নিরাপত্তা চায়, সব থেকে দ্রুত চলে আসে নিজের বাড়িতে। কিন্তু সেই বাড়ি যখন অনিরাপদ হয়ে ওঠে, তখন মানুষ কোথায় যাবে? কেউ গর্ভবতী, কেউ অসুস্থ, কারো বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ। চিন্তা করেন, আপনার বাবা মা অসুস্থ বাড়িতে, ছোট বাচ্চা আছে আপনার বাড়িতে, অথবা আপনি নিজে অসুস্থ। এই অবস্থায় হুড় হুড় করে পানি ঢুকে পড়ছে বাড়িতে। কি একটা অবস্থা হতে পারে, জাস্ট একটু কল্পনা করেন। একটু কল্পনা করলেও আপনারা বুঝতে পারবেন যে মানুষ আসলে আমাদের দেশে এখন বন্যা দুর্গত এলাকায় কি পরিমাণ বিপদে আছে, কি ভয়াবহ দুর্যোগের ভিতরে পড়েছে। হঠাৎ করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মানুষের মালামাল, জিনিস, কাপড় চোপড়, ফার্নিচার, টিভি, ফ্রিজ সবকিছু পানির নিচে ভেসে যাচ্ছে। শুধুমাত্র জীবনগুলো হাতে নিয়ে মানুষ হাঁটতেছে কোমর পরিমাণ পানিতে, গলা পরিমাণ পানিতে। কারো কোলে বাচ্চা, ছোট কোলের বাচ্চাগুলা বৃষ্টির পানিতে ভিজতেছে। কি গরিব, কি মধ্যবিত্ত, কি ধনী, কি দুর্বিষহ জীবনযাপন করতেছে মানুষ। খালি একবার চিন্তা করেন, এই কোমর গলা পানিতে কেউ সাঁতার কাটতেছে, ভিতরের জিনিসপত্র নেবে না টাকা পয়সা নেবে, কোলে বাচ্চা নিয়ে যাবে নাকি বাড়ির নারী সদস্য তাদের সাহায্য করবে। মানুষ কিভাবে এর ভিতর থেকে মানে জানমাল নিয়ে কোনো একটা জায়গায় পৌঁছাবে? ব্যাপারটা যখন আমরা দূরে থেকে কল্পনা করি, কিরকম লাগে। আমরা বড়জোর দূরে থেকে কি করতে পারি? আল্লাহর কাছে দোয়া করতে পারি, মন খারাপ করতে পারি, খারাপ লাগতে পারে, অর্থনৈতিকভাবে যে যতটুকু পারি সাহায্য করতে পারি। কিন্তু এই অপূরণীয় কষ্ট তো আমাদের কারোর পক্ষে দূর করা সম্ভব না, যা এই মানুষগুলো ফেস করছে, সেখানে লড়াই করছে বেঁচে থাকার জন্য। খাবার নাই, বিদ্যুৎ নাই, বাথরুম নাই, পানি নাই, ঘুম নাই, নিজের পরিচিত বাড়িঘর, মাথা গোঁজার ঠাঁই কিছুই নাই। কোনোভাবে কি এই ঘটনাটা হিউম্যান রাইটসের পক্ষে যায়? কোনো রকম সতর্কবার্তা না দিয়ে, কোনো রকম চুক্তি টুক্তি না মেনে, আমার মন চাইছে আমি বাঁধ খুলে দিলাম, ওই দিকের মানুষ বাঁচুক মরুক সমস্যা নাই, মন্দির মসজিদ এখন পানির নিচে যাক, কোনো সমস্যা নাই, বাচ্চা কাচ্চা, নারী পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা, যেই ধর্মেরই হোক না কেন চলে যাক, কোনো সমস্যা নাই। এই ঘটনাটা কিভাবে একটা বন্ধু রাষ্ট্র আর একটা বন্ধু রাষ্ট্রের সাথে করতে পারে? পানি যদি ছাড়াই লাগতো, আগাম সতর্কবার্তা ছাড়া কেন? এই মানুষগুলোর প্রিপারেশন নেওয়ার সময় না দিয়ে কেন? যে পরিমাণ ফসলের ক্ষতি হলো, এই ফসলের ক্ষতিপূরণ কে দিবে? এই যে জানমালের ক্ষতি হলো, এই জানমালের ক্ষতিপূরণ কে দিবে? এই যে মানুষগুলোর বিপর্যস্ত জীবন, মালামাল সব ধ্বংস হয়ে গেল, এগুলোর দায়ভার কে দিবে? কেমন নীতি, কেমন চুক্তি এগুলো, কেমন হিউম্যান রাইট? পৃথিবীর মানুষগুলো তো সব অসুস্থ হয়ে যাচ্ছে। মানবিকতার জায়গাটা কোথায়? আসলে প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। মমতা দিদি যেমন বলেছিলেন, আমি বাংলাদেশকে খুবই ভালোবাসি, কিন্তু আগে নিজের রাজ্য বাঁচাই। তিস্তা বাঁধের সময় কিন্তু তিনি একই কথা বলেছিলেন। এখন আমাদের নীতি নির্ধারকদের প্রয়োজন অন্যদেরকে ভালোবাসার পাশাপাশি নিজেদের স্বার্থ সচেতনতাটা বাড়ানো। স্বার্থ সচেতনতা বাড়ানো মানে এই না যে আপনাকে স্বার্থপর হতে হবে। এর অর্থ হচ্ছে অন্যকে ভালোবাসার আগে নিজের স্বার্থটা আসলে রক্ষা করতে হবে। না হলে এরকম বিপর্যয় আমরা আগেও দেখে এসেছি, ভবিষ্যতেও দেখব, যা কারো কাম্য নয়।